প্রতিটা মানুষই শুরুটা যেমনই হোক শেষটা যেন ভালো হয় এই দোয়াটাই কিন্তু সবসময় করে থাকে, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন। তবে আমার সময়গুলো কিন্তু ভীষণ ভালো কাটে আমার এই ছোট্ট প্রিন্সেসকে নিয়ে। সারাটা দিন খুনসুটি করেই আমাদের মা মেয়ে কেটে যায়। তো আজকে আমাদের আয়োজনে কী কী ছিল, সারাদিন কী করলাম সেগুলাই শেয়ার করবো তোমাদের সঙ্গে এই ব্লগ। I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। মাঝে মধ্যে না ভীষণ আলসেমি লেগে যায়, কেন যেন ভিডিও করতে ইচ্ছা করে না বা কাজও ঠিক মতো করতে মন চায় না। এই তো সকালের শুরুটা যদি মানে হেলাফেলায় কেটে যায় আলসেমিতে, তাহলে কিন্তু শেষ বেলাতে যে অনেকগুলা কাজের চাপ পড়ে যায়, তখন দৌড়ের উপরে থাকতে হয়। তবে আমার ক্ষেত্রে আজকে তেমনটা হয়েছে। দেখি হঠাৎ করে ঘড়ির দিকে তাকিয়ে 11:45 বাজে, তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে গিয়েছি। মানে সকালে নাস্তা খেয়েই তো মোবাইল নিয়ে বসে পড়েছিলাম, কেন যেন কাজ করতে মনেই চাচ্ছিল না। তো 11:45 বাজে দেখি তো মাথা নষ্ট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি রান্না করে ঢুকলাম, ঢুকে টুকটাক কাজ শেষ করে। আর আজকে যেহেতু আমার প্রিন্সেস পোলাও খেতে চেয়েছে, মানে শুক্রবার দিন দেখা যায় কি পুরানটাকে ম্যাক্সিমাম মানুষে পোলাও টোলাও করে, তো ও কোথাও থেকে একটা স্মেল পাচ্ছিল পোলাওয়ের, এটা আমিও পেয়েছি। তো আমাকে এসে জিজ্ঞেস করছিল, মাম্মি তুমি কোনো গন্ধ পেয়েছো? তুমি কিসের গন্ধ? দেখো তো কিসের খাবার, এটা কি পিলো ভাত নাকি? তো ও হচ্ছে পোলাও বলতে পারে না, পিলো ভাত বলে। তো এটা তো পিলো ভাতের গন্ধই হবে, আমাকেও বানিয়ে দাও। তারপরে আর কী করার, আমার প্রিন্সেসের জন্যই তো একটুখানি পোলাও করছি। ইদানিং তার পোলাও ভাত খেতে বেশ ভালো লাগে, তবে এটা তো আর সবসময় দেওয়া যায় না। পোলাও ভাত সবসময় খেলে একটা কষার প্রবলেম হয়ে যায়, যেহেতু ছোট্ট বাচ্চা। তো আমি চেষ্টা করি সপ্তাহে একদিন দেওয়ার জন্য, মাঝে মধ্যে কিন্তু 2 দিনও দেই। তবে হ্যাঁ, আজকে আমি তো তেলের পরিমাণ খুবই কম দিয়েছি, কারণ লাস্টের দিকে ঘি দিয়ে দিব এটার জন্য। ঘিতে কিন্তু গুড ফ্যাট থাকে, এটা বড়দের শরীরের পাশাপাশি বাচ্চাদেরও কিন্তু খুবই মানে উপকারী একটা ফ্যাট। তো তার জন্য দেখা যায় সয়াবিন তেলটা আমি একটু কম দিয়েছি, যাতে ঘিটা অ্যাড করে দিতে পারি তার জন্য। তো দেখা যায় কি, যেটা বললাম যে লেট হয়ে গিয়েছে, 2 ঘন্টার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমার মোটামুটি সব কিছু রান্নাবান্না হয়ে গিয়েছে। যদিও তেমন কোনো রান্নাবান্না ছিল না আজকে। পোলাও ভাত রান্না করবো, একটু মুরগির মাংস রান্না করব, আর হচ্ছে মাছ ভুনা, তো ভাজিও ছিল আগেই। আর আজকে মুরগিটা না আমি একটু অন্যরকম করে রান্না করব, টমেটো আলু দিয়ে। আমি যেভাবে করি তোমাদেরকে দেখিয়ে দিব, এভাবে চাইলে তোমরা একদিন ট্রাই করতে পারো, ভীষণ মজার হয়। মাংসটা আগেই ধুয়ে রেখেছিলাম, তো ভাবলাম রান্না বসানোর আগে আরেকবার ধুয়ে দেই। তবে এটা কিন্তু আমি আর ভাজবো না বা কষাইও রান্না করব না, এটা একদম গরুর মাংসের মতো মেখে ঝুঁকে রান্না করব। গতবার হচ্ছে আমি যখন মানে আমাদের বাড়িতে গিয়েছিলাম, তো আমার চাচাতো বোন আসছে, তো ও আমার এইভাবে মুরগি রান্না করা দেখে একটু নাক সিটকে বলছিল যে আমার বাচ্চা হলে জীবনেও খেত না, ও ভাজা মাংস ছাড়া খেতেই পারে না, মানে বিশেষ করে ফার্মের বা পোলট্রি মুরগিগুলো নাকি ওরা না ভেজে খেতেই পারে না, ভুনা করতে হয়, এটা সেটা অনেক কথা বলছিল। তো আমি বললাম ঠিক আছে তুই একটু বস আর বসে দেখ আমি কীভাবে রান্না করি, তারপরে দেখিস তোর বাচ্চা খায় কিনা।
দেন আমি যখন কষাচ্ছিলাম এত দারুণ একটা স্মেল বের হয়েছিল, ও আমার রান্নার স্টাইল দেখে বলতেছিল যে মনে হয় মাংসটা মজার হবে। দেন তারপর ওর মেয়েকে খাইয়ে দিয়েছিল, ভাত ও খেয়েছিল, ওদের ভীষণ পছন্দ হয়েছিল এইভাবে রান্না করার। আর আমাকে এটা বলছিল যে আমি একদিন বাসায় গিয়ে ট্রাই করব এইভাবে কীভাবে শুরু করছিস, কীভাবে করছিস। তো ওকে আমি বলে দিয়েছিলাম এভাবে আসলেই মজা লাগে, ভীষণ মজা লাগে। তো যাই হোক, আমি এই পাতিলটাতে রান্না করব। আর এটার মধ্যে যেহেতু মুরগির মাংস ধুয়েছিলাম তার জন্য একটু ক্লিন করে নিলাম, কারণ কাঁচা মাংসের একটা ফ্লেভার কিন্তু পাতিলে থেকেই যায়। এনিওয়েজ, ভিডিওর এই পর্যায়ে তোমাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি, যদি কেউ লাইক দিতে ভুলে যাও প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। তো যেটা বলছিলাম, এরই মধ্যে কিন্তু হচ্ছে আমার বাচ্চাকেও আমি একটু গোসল করে দিয়েছি, কারণ দেখা যায় কি মানে আজান দিয়ে দেয় তো শুক্রবার দিন 12:30 বাজে, আর ওকে আমি চেষ্টা করি একটার মধ্যে গোসল করিয়ে দিতে। তো এই তো রান্না বসিয়ে কিন্তু ওকে এক গোসল করে দিয়েছি। আমার মনে হয় দুপুরবেলা ওর গোসল করাটা কমপ্লিট থাকলে, ও রেডি থাকলে আমার একটু শান্তি লাগে, মনে হয় অনেকটা কাজ কমে গিয়েছে। আর শুক্রবার যেহেতু কাজের আপাও আসবে না, এটা মাথা থেকে ভুলেই গিয়েছিলাম একদমই, মানে মনে ছিল না। তো এখন তারও বেশি প্রেশার লাগছে, যদিও ঘুম থেকে উঠে মোটামুটি আমি ঘরটর গুছিয়ে নিয়েছিলাম, তারপরেই তো মোবাইল নিয়ে বসেছিলাম, দেন আমার একদম আলসেমি লেগে গিয়েছিল। তো দেখা যায় ঘর দুইটা রুমই গুছানো আছে, ডাইনিংটা একটু গুছালেই হয়ে যাবে। আর এই তো ঝাড়ু দিয়ে একটু মুছে ফেলবো, কারণ আমার বাবুটা তো সারাদিনই রুমের মধ্যে খেলাধুলা করে। তো দেখা যায় কি আমার প্রতিদিনই ঘরটা মুছতে হয়, আর না মুছলে না মানে একটু আঠালো হয়ে যায় বা ও খাবার পরে এটা সেটা যাই হোক ও দেখা যায় স্লিপ খাবে, এই ভয়টা সবসময় থাকে। তো তার জন্য আমি প্রতিদিনই ঘরটা মুছে ফেলি। তো এর মধ্যে কিন্তু আমি পোলাওটা আরও একবার দেখে নিয়েছিলাম আর ঘিটাও অ্যাড করে দিয়েছিলাম। এখন দেখো কতটা পারফেক্ট হয়েছে, তোমাদের একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। আমি আমার প্রিন্সেসকে ছোটোবেলা থেকে ঘি খাওয়াই, তবে ঘির যে দাম সেটা কি বলবো, মানে চাইলেও সবসময় মানে একদম সব কিছু ঘি দিয়ে রান্না করা তো সম্ভব হয় না। তো দেখা যায় পোলাও বিরিয়ানি এই টাইপের খাবারগুলো রান্না করলে আমি চেষ্টা করি মানে অর্ধেক পরিমাণ ঘি দিই আর অর্ধেকটা তেল দিই, মিক্সড করে করি। তো পোলাওটা তো একদম পারফেক্ট হয়েছে। আর আমার প্রিন্সেসটা হচ্ছে একটু সফট টাইপের পোলাও পছন্দ করে, মানে ঝরঝরা হবে বাট সফট হবে, শক্ত থাকলে আবার খেতে পারে না। আবার দেখা যায় যদি একটু লেগে টেগে যায় একটা আরেকটার গায়ে তাহলেও সে খাবে না। তার মানে কি বলবো, এতটুকু বয়সেই তার খাবারের প্রতি অনেক রকমের মানে অবজেকশন আছে। এনিওয়েজ, গতকালকে রাতে হচ্ছে ওর বাবা কেএফসি নিয়ে আসছিল, আর সেটা তো মজা করে সে ঘুম থেকে উঠে খেয়েছে, মানে রেখে দিয়েছিল সকালে খাওয়ার জন্য, পুরাটা তো আর রাতেরবেলা শেষ করতে পারেনি। তো সকালে দেখা যায় কি আমার বাচ্চাকে ওইভাবে প্রপার নাস্তাটাও দেওয়া হয়নি, ও চিকেন খেয়েছিল 2 পিসের মতো, তো তার জন্য একটু তাড়াও লাগছে। যাই হোক, এই তো মাংসটা হচ্ছে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তবে এই পাতিলটা আমার খুব ঝামেলা করছে, যেহেতু এটা খুবই হালকা একটা পাতিল, একটুতে লেগে যায়। তো আমার মনে হয় একটু কড়ার মধ্যে বসালে ভালো হতো, আর আমি এটার মধ্যে বসিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য।
তো যাই হোক, ব্যাপার না, যেহেতু শুরু করে দিয়েছি, অল্প মাংস রান্না করতে খুব একটা সময় লাগবে না। এরই মধ্যে আমি আরও একবার উল্টে দিয়েছিলাম, তারপরে হচ্ছে আলুও দিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের বলতে ভুলে গিয়েছি, আমি খুবই সামান্য পরিমাণে মাংস নিয়েছি আর অনুমান করি আমি সবসময় মশলা দিয়ে থাকি। তো মুরগি রান্না করতে অ্যাজ ইউজুয়াল যেই সব মশলা লাগে সেটা তো তোমরা সবাই জানো বা সবাই করে থাকো, এক্সট্রা করে আর কিছুই দেওয়া হয়নি। তো আলুটা যেহেতু একটু মানে আমি আর কাটিনি, ছোটো ছোটো আলু ছিল তো এটার জন্য আস্তই দিয়েছি। আলুটা দিয়ে এখন হচ্ছে 5 মিনিটের মতো কষিয়ে নেব। দেন হচ্ছে আমি অন্য কাজে চলে যাবো, এই 5 মিনিট হতে থাকুক। খাবার রাখার সেলফটা আজকে ক্লিন করেছি, মানে ক্লিন করাই ছিল, তবে এলোমেলো ছিল জিনিসপত্র, মানে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ কোনটা কোন জায়গা আছে খুঁজে পাচ্ছি না। তো আজকে ওটা গুছিয়ে নিয়েছি। আর এই তো নুডলসের প্যাকেটগুলো দেখো, মানে একটা প্যাকেট শেষ হওয়ার আগে আরেকটা খুলে ফেলেছিলাম, ওটা আর দেখিনি, একটা মধ্যে দেখি 6টা পিস আছে, তারপরে খুলে ফেলেছি। তো ভাবলাম ঠিক আছে এইভাবে বক্সের মধ্যে করেই রেখে দিই, সবগুলো একসঙ্গে থাকলে বুঝতে পারবো কখন কোনটা খাওয়া হচ্ছে। আর আমার বেবি তো চাউমিন ভীষণ পছন্দ করে, তো ওর জন্যই নর্মালি হয় কি ওর বাবা কয়েক রকমের নুডলস বা চাউমিন এগুলো নিয়ে আসে, যখন ও যেরকমটা খেতে চায় তখন আমি ওই রকমটাই ওকে রান্না করে দেই। তো একটু গুছিয়ে রাখছিলাম, মোটামুটি আমার সেলফটা গুছিয়ে নিয়েছিলাম, মানে আগেই গুছিয়ে ফেলেছি। তো এখন জাস্ট টুকটাক কিছু আছে, তো ওই কাজগুলোই করছি রান্নার ফাঁকে ফাঁকে, যাতে রান্নার সঙ্গে সঙ্গে আমার বাড়তি কাজটা গুছানো হয়ে যায়। আর ডাইনিং টেবিলটা আমি ক্লিন করে নিয়েছি রান্না বসিয়েই, কারণ আমার না কাজের মধ্যে কাজ করতে হয়, না হয় দেখা যায় আমি 2 ঘন্টায় কিন্তু সব কাজ কমপ্লিট করতে পারবো না। যেহেতু 2টার আগেই হচ্ছে আমি আজকে মানে কি বলবো নিজে নিজে ভেবে নিয়েছি 2টার মধ্যে আমার বাচ্চাকে খাইয়ে দিব। আর যেহেতু আমি 12টা বাজে রান্না করে গিয়েছি, তো বুঝতে পারছো 2 ঘন্টা আমার রান্না করা শেষ করে আমার বাচ্চাকে নিয়ে খেতে বসতে হবে, তার জন্যই তো কাজের মধ্যে কিন্তু কাজ করছি। এদিকে দেখো মাংসটা কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা টমেটো স্লাইস করে নিয়েছি গোল গোল করে, আলুর মতো করে ওইভাবেই করে দিয়ে দিব। আর টমেটোটা দিয়ে জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করে আমি ঝোলে পানি দিয়ে দিব, খুব একটা করবো না, কারণ তাহলে দেখা যায় টমেটোটা গলে যাবে। দেন যেহেতু এটা হচ্ছে একটু ঝোল মাংস বলতে পারো, ভুনা করছি না, তো তার জন্য একটু ঝোল ঝোলও থাকবে। আর এই তো একটু পানি দিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে মাংসটা হবে, আর টুকটাক যেই রকম থালাবাটি আছে যা আছে সব কিছুই আমি হচ্ছে ক্লিন করে নিচ্ছিলাম। তো দেখা যায় মাংসটা হতে হতে আমার নর্মালি হচ্ছে রান্নাঘরে সব কাজই শেষ হয়ে যাবে। আর আমি কিন্তু এইভাবেই করি, রান্না বসিয়ে দিয়েই দেখা যায় টুকটাক রান্নাঘরে সব কাজ করে ফেলি, না হয় পরবর্তীতে দেখা যায় আমার না অলসতা লাগে। মাঝে মাঝে হয় কি দুপুরবেলা কাজগুলো রেখে দিলে রান্নাঘরটা একদম নোংরা হয়ে থাকে, যেমন অনেক থালাবাটি জমে থাকে, তখন আবার সন্ধ্যার দিকে করতে হয়, বিকালবেলা আর ইচ্ছা করে না করতে। তো তার জন্যই তো মাংসটা বসিয়ে দিয়েই কিন্তু আমি টুকটাক করে সব কাজই করে নিয়েছি। আর এখন শুধু বাকি আছে আমার ঘর মোছা, আমার গোসল করা। তো এটা হতে হতে দেখা যায় আমি ঘরটাকে মুছে ফেলবো মাংসটা হতে হতে, দেন হচ্ছে গোসল করে তো বাচ্চাকে খাইয়ে দিব।
তো এর মধ্যে দেখা যায় আমার প্রিন্সেসে কয়েকবার আসে আমাকে, মামি আমি তোমাকে হেল্প করব, আমার হেল্প লাগবে। তোকে বললাম ঠিক আছে বাবা, thank you, তোমার হেল্প লাগবে না, তুমি হচ্ছে খেলা করো, আমি তোমাকে ভাত খাইয়ে দিব। ওর একটা অভ্যাস কি, যখনই দেখবে আমার রান্না প্রায় শেষের দিকে তখন আসবে যে আমাকে চিপস খেতে দাও, আমাকে এটা দাও ওটা দাও, মানে যাতে ভাতটা না খেতে হয়। তো আজকে ওকে আমি একটু বকা দিয়েছি, বকা দিয়ে হচ্ছে বলেছে তুমি চুপচাপ বসে থাকবে, এখন যদি চিপস খাও তাহলে আমি তোমাকে আর ঘুরতেই নিব না। তো সে মন খারাপ করে দোলনার মধ্যে যেয়ে বসে আছে। তবে আমাকে পানি দিতে কিন্তু একদমই ভুলে যায়নি। আমার প্রিন্সেসটা সবসময় এই কাজগুলো করে, যখন আমি অনেক বেশি কাজ করব তখন সে আমার জন্য পানি নিয়ে আসবে। তো আজকে মন খারাপ করার আগে আমাকে পানি দিয়ে গেছে, অন্যদিকে তাকিয়ে নাও পানি খেয়ে নাও, মানে এরকম একটা মুড ছিল। তো যাই হোক, এই তো মাংসটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কীরকম হয়েছে রান্নাটা, তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, এটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। আমি রান্না করছি এজন্য বলছি না, এটা বরাবরের মতো এইভাবে রান্না করলে মজাই লাগে। নতুন আলু দিয়ে, নতুন পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে এই খাবারটা ভীষণ মজার হয়। তাই তোমাদের একটু আলাদা করে দেখিয়ে দিলাম। যারা একদমই মানে মুরগির মাংস পছন্দ করো না, বিশেষ করে ফার্মের মুরগি, তারা এইভাবে ট্রাই করতে পারো। I hope তোমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, এখানে হচ্ছে আমি গরম মশলা গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি আর আস্তটাও দিয়েছি, যার জন্য ফ্লেভারটা অনেক বেশি মানে মজার এসেছে। তো এই তো আমাদের মা মেয়ের খাবার, যেহেতু ওর বাবা নেই, ওর বাবাকে তো মিস করছি। তো এর মধ্যে হচ্ছে ওর বাবাকে একটু ভিডিও কল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম। এমন টাইমে আমি কল দিয়েছি, মানে আমরাও খেতে বসছি আর ওইও খাচ্ছে। ও ওর খাবারটা দেখাচ্ছিল আর আমি আমাদের খাবারটা দেখাচ্ছিলাম। তো পাশে থেকে ওকে সবাই বলছিল বাসায় চলে যাও, বাসায় তো মজার খাবার। আজকে কিন্তু আমার হাজব্যান্ডকে খাবার দিতে পারিনি, ও বাইরের খাবারটা খেয়েছে, কারণ গতকালকে হচ্ছে পিঠা বানিয়েছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল। দেন সকালবেলা যদিও ওর জন্য হচ্ছে রান্নার সব কিছুই গোছানো ছিল, বাট সকালে উঠে ভাতটা করতে হবে। তো ও আমাকে একদমই ডাক দেয়নি, যেহেতু আমি দেরি করে ঘুমিয়েছি, রাতে ঘুমাতে পারছিলাম না। আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে রাতের বেলা যদি আমি মানে যখন ঘুম পাই তখন না ঘুমাই, পরে আর আমার ঘুমই আসে না। তো গতকালকেও কিন্তু তেমনটা হয়েছিল, তার জন্য বেচারা আমাকে একদমই ডাকেনি। তো এনিওয়েজ আমরা মা মেয়ে হচ্ছে এই তো খাওয়া শুরু করে দিয়েছি, একসঙ্গে নিয়েছি, আমার প্রিন্সেসকে খাইয়ে দিব। ও খুব বায়না করছিল হাত দিয়ে খাবে, কারণ গত দুইবার ধরে ওকে আমি হাত দিয়ে খাওয়ানোর অনেক ট্রাই করি, বাট ও হাত দিয়ে খেলে হয় কি, ও শুধু পেঁয়াজ আর পোলাও খায় আর কিছুই খায় না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এত বেশি মানে পড়ে যায়, আমার তো আধা ঘন্টা কাজ বাড়িয়ে দিবে, তো তাই আমি খাইয়ে দিলাম। আর এই তো ছাদে এসেছি, আমাদের বাড়িওয়ালাদের দেখো বাগানটা কত সুন্দর, আর এত সুন্দর ফুল ফুটেছে। তো 10 দিন মানে এ বাসায় তো চলে আসছি, 10 দিন হয়েছে, 10 দিনের মধ্যে এই প্রথমবার ছাদে উঠলাম। আর আমার প্রিন্সেসের মধ্যে দুই একবার উঠেছিল। দেখা যায় বিকালবেলা একটু হাঁটতে কিন্তু ভালোই লাগে। তো এই তো আমার বাবু আমাকে দেখাচ্ছিল, এই দেখো এখানে ভাইয়ারা কী করে পানি দিচ্ছে। তো অনেক রকমের গাছ আছে, মানে ফল গাছ, ফুল গাছ, তারপরে সবজি গাছ, ভীষণ ভালো লাগছিল। আমার বাচ্চাটা তো খুশি হয়ে গেছে, আমাকে দেখাচ্ছিল যে দেখো মাম্মি ছোট ছোট ফুল হয়েছে, এটা কি বেগুন হবে নাকি কি হবে বলো তো, নাকি আম হবে? তো আমি ওকে বলছিলাম যে বেগুন গাছে কিভাবে আম হবে বাবা। এদিকে হচ্ছে রসুন গাছ লাগিয়েছে, মেবি এরকমটাই লাগলো আমার, গাছগুলো শুকিয়ে গেছে। মানে ছাদের মধ্যে তো আমার মনে হয় প্রতিদিনই পানি দিতে হয়, না হয় একদমই শুকিয়ে যায়, আর শীতের সময় একটু বেশি শুকিয়ে যায়। আর আমার ফুল গাছের কথা যদি বলি, আমার বারান্দায় তোমরা দেখেছো আমার ওই বাসায় অনেক গাছ ছিল, বাট ম্যাক্সিমাম গাছে হচ্ছে মরে গিয়েছে, তারপরে যা ছিল ওইগুলাও মরার অবস্থায়। তো আমি যখন মানে ওই বাসা থেকে চলে আসি, আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এই গাছগুলো মরে গেছে ওই টবগুলোও নিয়ে এসো, আমি তারপরে গাছ লাগিয়ে দিব। কিন্তু মানে যারা বাসা চেঞ্জ করছে ওরা হচ্ছে যেগুলো গাছ ছিল ওইগুলাই নিয়ে আসছে, যেগুলো মরে গেছে নষ্ট হয়ে গেছে ওই টবগুলো নিয়ে আসেনি। তো এটার জন্য মনটা খুব খারাপ হয়েছে, কারণ এমনিতেই তো মাটির অভাব, বুঝতে পারছো, মাটি ছাড়া তো আর গাছ লাগাতে পারবো না। দেখা যায় কি মাটি থাকলে কি যে কোনো মুহূর্তে লাগানো যায়, আর মাটি না থাকলে আবার কিনে আনতে হবে, নার্সারিতে যেতে হবে বা রাস্তার পাশে যে সেল করে ওখানে যেতে হবে। তো আমার এটার জন্য খুব রাগ হচ্ছিলো। নিজের বাবা আমাকে বলতেছিল যে সমস্যা নেই, আমি তোমাকে মাটি এনে দিব, তুমি গাছ লাগাতে পারবে। আসলে বুঝতেই তো পারছো এমনিতেই মানে ছয়তলা উঠায় একটা টাব নামানো, তারপরে হচ্ছে যেহেতু এগুলো মরে গেছে এই জন্য নিয়ে আসিনি। তো এই তো ছাদে ওরা দুজন খেলছিল, আর আমার প্রিন্সেস বলতেছিল মামি আমিও খেলতে চাই। তো আমি বললাম তোমরা কি নিবে আমার নিদিকে একটু খেলতে? তো ওরা হচ্ছে ওকে খেলতে নিয়েছে, আর আমার বেবি তো ভীষণ খুশি হয়ে গেছে, দেখো কত রকমের গাছ লাগিয়েছে, বেশ ভালোই লাগছিল। আর একটু ফুরফুরা বাতাসও দিচ্ছিলো এই ঠান্ডার মধ্যে। তো অনেকটা সময় ছিলাম। আর এদিকে হচ্ছে আমাদের গেস্ট আসবে, ফোন দিয়েছে, তো তার জন্য আমি একটু অপেক্ষা করছিলাম ছাদ থেকে তাদের দেখা যায় কিনা। দেন তাদের ফোন আসছে, তারা চলে এসেছে। তো আমি আমার প্রিন্সেসকে বললাম যে চলো বাবা তাড়াতাড়ি নেমে যাই, আমাদের হচ্ছে তোমার আপু চলে এসেছে। কিন্তু ও ভাবতেছিল ওকে আমি মিথ্যা কথা বলছি, মানে যাতে তাড়াতাড়ি নামতে হয়। দেন যখন ফোন আসছে তখন সে ঠিকই বিলিভ করেছে যে হ্যাঁ সত্যি তো, তাহলে চলো আমরা চলে যাই, আবার পরে আসবো। ও প্রতিদিনই আমাকে বলে মামি চলো ছাদে যাই, ছাদে গেলে ভালো লাগবে, কিন্তু আসা হয় না, টুকটাক করে কাজ করতে হয়, অনেক রকম কাজ থাকে তার জন্য। আর গোধূলি লগ্ন তোমাদের দেখিয়ে দিলাম, প্রকৃতি আসলেই তার নিজ গুণে অপরূপ সুন্দর, তাই না? তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।